Hello friends, welcome back to my channel. আজকে বেশি কথা বলবো না, আজকে তোমাদেরকে নিয়ে যাবো একটা জায়গায়, তো চলো।
তোদের দেহটাকে শোধন করায় দিই,
শোধন করায় দি।
বলে মন্ত্র, মন তোর নয়, মন হলো তোর, মন্ত্র নয়, মন হলো তোর। মন যদি গুরু ঋষি পাদপদ্মে রাখতে পারিস, ভগবান আমার বললেন তাহলে তোদের কাছে আমি আছি,
তোদের কাছে আমি আছি,
তোদের কাছে আমি আছি,
তোদের কাছে আমি আছি।
এ জন্মে নয় জন্মে জন্মে তোদের কাছে আমি আছি,
জন্মে জন্মে তোদের কাছে আমি আছি,
এ জন্মে নয় জন্মে জন্মে তোদের কাছে আমি আছি।
এ জন্মে নয় জন্মে জন্মে,
তোদের কাছে আমি আছি,
এ জন্মে জন্মে জন্মে,
ওই তোদের কাছে আমি আছি।
এ জন্মে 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 তোদের কাছে আমি আছি।
তাই আর গুরু যা দিয়েছে সেই ভজনের ধন লয়ে, ভজনের বস্তু লয়ে নিরজন মন্দির মাঝে মা প্রত্যেক দিন যাদের দীক্ষা হয়েছে গুরুদেবের নির্দেশ মতন ভজন করতে করতে তোমরা বসে বসে কাঁদো না,
বসে বসে
বসে বসে কাঁদো না,
বসে বসে কাঁদো না,
গুরু কৃপা করো বলে বসে বসে কাঁদো না, গুরু
ওই কৃপা করো বলে বসে বসে কাঁদো না,
কৃষ্ণ কৃপা করো বলে বসে বসে কাঁদো না,
কৃষ্ণ কৃপা কর বলে বসে বসে কাঁদো না।
না কাঁদলে কি তারে পাবে,
না কাঁদলে কি তারে পাবে,
না কাঁদলে কি তারে পাবে,
না কাঁদলে কি তারে পাবে।
কাঁদলে প্রাপ্তি নিকট হবে, না কাঁদলে কি তারে পাবে।
কাঁদলে প্রাপ্তি নিকট হবে।
তো বন্ধুরা, এরপরে আমরা কীর্তন দেখে চলে এসেছিলাম। তো কীর্তনটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে বলো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।